নতুন গল্প।
কোনো এক জঙ্গলে দুই বন্ধু থাকত, কালু হরিণ আর গল্লু হাতি। দুজন খুব ভালো বন্ধু ছিল।
কালু, তুমি আমার সত্যিকারের বন্ধু।
হ্যাঁ, তুমিও আমার সত্যিকারের বন্ধু।
দুজনের বন্ধুত্ব যত দিন যাচ্ছিল ততই মজবুত হচ্ছিল। একদিন দুজন পুকুরের ধারে শুয়েছিল। সেই সময়ই হরিণ হঠাৎ তার চোখ খোলে এবং দেখে যে একটা বাঁদর পুকুরের দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে।
আরে, মনে হচ্ছে বাঁদরটা জলে পড়ে যাচ্ছে।
একথা চিন্তা করে হরিণ দৌড়ে বাঁদরের কাছে গেল আর তাকে জোরে ধাক্কা দিয়ে পুকুর থেকে দূরে পাঠিয়ে দিল। হরিণের ধাক্কায় বাঁদর দূরে গিয়ে পড়ল।
তুমি ঠিক আছো তো?
তোমার সাহস কি করে হলো আমাকে ধাক্কা দেওয়ার?
তুমি পুকুরে পড়ে যাচ্ছিলে।
আমি পড়ে যাচ্ছিলাম না, আমি পুকুরে নিজের বন্ধুর সাথে কথা বলছিলাম।
তোমার বন্ধু পুকুরে পড়ে গেছে বুঝি?
কালুর এই কথা শুনে মঙ্কু চুপচাপ উঠে দাঁড়ালো এবং পুকুরের পাড়ে পৌঁছে তাতে দেখতে লাগলো। কালু ও মঙ্কুর পিছু পিছু গেল এবং পুকুরে দেখতে লাগলো। তখন মঙ্কু নিজের প্রতিবিম্বের দিকে ইশারা করে বলল, দেখো, এই হলো আমার বন্ধু।
আরে, এ তো তোমারই প্রতিবিম্ব।
হ্যাঁ, আর এ আমার বন্ধুও। আমি এই জঙ্গলে নতুন, আমার এই জঙ্গলে কোনো বন্ধু নেই, তাই আমি একেই আমার বন্ধু বানিয়ে নিয়েছি। আমি মঙ্কু, এ বঙ্কু। মঙ্কুর এই কথা শুনে কালুর খুব ভালো লাগলো। ও জোরে জোরে হাসতে লাগলো। এর মধ্যে গুল্লু হাতিও সেখানে উপস্থিত হলো।
আরে, এই বাঁদরটা আবার কে?
এ হলো মঙ্কু, আমার বন্ধু।
এরপর মঙ্কু আর কালু খুব ভালো বন্ধু হয়ে গেল। দুজন সারা দিন একসাথে থাকতো। আগে কালু গুল্লুর সাথে যেভাবে মজা করত, এখন সে মঙ্কুর সাথে সেরকম মজা করতে লাগলো। গুল্লুর এই ব্যাপারটা মোটেই ভালো লাগছিল না। ও কালুকে জিজ্ঞেস করলো,
কালু, এখন তুমি আমার সাথে খেলো না কেন?
এখন মঙ্কুই আমার ভালো বন্ধু, তাই আমি এখন শুধু মঙ্কুর সাথেই খেলবো।
কালুর এ কথায় গুল্লুর খুব দুঃখ হলো। ও কালুকে ছেড়ে চলে গেল। একদিন যখন কালু হরিণ আর মঙ্কু বাঁদর অন্যদিনের মতোই জঙ্গলে খেলছিল, তখন হঠাৎ করে ওরা সিংহের গর্জন শুনতে পেল। ভালো করে দেখে দেখতে পেল একটা হিংস্র সিংহ গর্জন করতে করতে ওদের দিকেই আসছে। সিংহকে দেখেই দুজনে খুব ভয় পেয়ে গেল।
এখন আমরা কি করব? সিংহ আমাদের খেয়ে নেবে।
আমি তো গাছে চড়তে পারি, তাই এই সিংহ আমার কিচ্ছুটি করতে পারবে না।
আর আমি? মঙ্কু, দয়া করে আমায় সিংহের হাত থেকে বাঁচাও।
যদি আমি তোমার প্রাণ বাঁচাতে যাই, তবে সিংহ আমাকেও খেয়ে ফেলবে। ভাই, নিজের প্রাণ নিজেই বাঁচাও, আমি তো চললাম।
এটুকু বলেই বাঁদর লাফিয়ে উঁচু গাছে চড়ে পড়ল। অসহায় কালু সাহায্যের জন্য জোরে জোরে চেঁচাতে লাগলো।
কেউ আছো? আমাকে সিংহের হাত থেকে বাঁচাও, না হলে সিংহ আমাকে খেয়ে ফেলবে।
আজ তোমাকে কেউ আমার থেকে বাঁচাতে পারবে না।
একথা বলে যেই না সিংহ হরিণের দিকে এগোলো, গুল্লু হাতি গাছের পেছন থেকে বেরিয়ে এলো এবং সিংহের সামনে এসে দাঁড়ালো।
চিন্তা করো না বন্ধু, এখন এই সিংহ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
বিশালাকায় সেই হাতিকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সিংহ ভয় পেয়ে গেল। সে বুঝে গেল যে হাতি থাকতে সে হরিণকে খেতে পারবে না, তাই নিজের পরাজয় স্বীকার করে সে সেখান থেকে চলে গেল। সিংহ চলে যেতেই হাতি হরিণের দিকে ঘুরে দেখে যে হরিণ কাঁদছে।
কি হয়েছে বন্ধু?
গুল্লু, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। তুমিই হলে আমার প্রকৃত বন্ধু।
আর আমার প্রকৃত বন্ধু তুমি, আর চিরকাল থাকবে। হা হা।
তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে যে সময়ে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। তাই আমাদের বুঝে শুনেই বন্ধুত্ব করা।